আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম থেকে বলছি, বাংলাদেশি রুমি ব্লগারের পক্ষ থেকে ভিডিওটি আমি মেজারমেন্ট, ওইটা হচ্ছে মেজারমেন্ট ঠিক রেখে যদি কেক তৈরি করা হয় তাহলে হয়তো কেকটা পারফেক্টভাবে হয়। তো এখন হচ্ছে আমি পাউন্ড কেকগুলা রেডি করে নিচ্ছি। তো ফার্স্ট আমি দুইটা কেক রেডি করব, তারপর হচ্ছে আর দুইটা কেক রেডি করব, যেহেতু আমার দুইটা মোল্ড আছে।